ঈদের আনন্দটাও শেষ হয়ে গেল, রেখে গেল কিছু স্মৃতি। ওই হয়, ঈদে কিছু মানুষের চোখে পানি ঝরে, এটাও একটা রীতি। ঈদের আনন্দ তো ওই দিন পর্যন্ত সীমাবদ্ধ ছিল যেদিন বাবার টাকায় ঈদ করতে হতো। ঈদের আনন্দ তো ওই দিন পর্যন্ত সীমাবদ্ধ ছিল যখন হাসি খুশিটা বাবার কাছে ছিল। আরে ঈদের আনন্দ তো ওই দিন পর্যন্ত সীমাবদ্ধ ছিল যেদিন টাকার জন্য বাবার কাছে কান্না করতে হতো। আরে ঈদের হাসি খুশি তো ওই দিন পর্যন্ত ছিল যেদিন ঈদের আগে বাবার টাকায় পটকা ফোটানো হতো। এখনো আকাশে ঈদের চাঁদ ওঠে, কিন্তু নিস্তব্ধ হৃদয়টা হু হু করে কেঁদে ওঠে।